আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরও একটা অ্যানিমেলস ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে অ্যানিমেলস ডগ। এই ডগগুলোর সম্বন্ধে আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। এই ডগগুলোর জন্য যে কত রকমের সুবিধা করছে এবং কত রকমের ব্যবস্থা করছে এই ডগগুলোর মালিক, কিন্তু এরা শেষ পর্যন্ত এইখানেই থাকতেই ভালোবাসে, এইখানে থাকতেই পছন্দ করে। তো এগুলো হচ্ছে পালিত কুকুর, কুকুর বলেন আর কুত্তা বলেন, যাই বলি না কেন, তো কুত্তা বললেই একটু ভালো হয় ওদের জন্য, কারণ ওরা হলো একদম বেশি খারাপ। তো সেই জন্য আমি এই কুত্তাই বলবো। এই কুত্তাগুলা দেখেন সকালবেলা খেলাধুলা করতেছে, মুখে একটা কি যেন নিচে নিয়ে এরা চারজন মিলে খেলাধুলা করতেছে, মানে সকালবেলা ব্যায়াম করতেছে বলা যায়। সকালবেলা ব্যায়াম করতেছে, খেলাধুলা করতেছে, মুখে সামান্য একটা কিছু জিনিস নিয়ে এটা নিয়ে ওরা কারাকারি শুরু করছে, দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, ওদের ব্যায়াম হচ্ছে। ওরা কিন্তু চুপচাপ এক জায়গায় বেশি সময় থাকতে পারে না, এরকম দৌড়াদৌড়ি লাফালাফি ওরা পছন্দ করে। তো এইখানে আছে চারটা কুত্তা, আরও আছে কিন্তু দুইটা উপরে, আরও দুইটা আছে, মোট ছয়টা। তো এরা কিন্তু মোট ছয়টা বর্তমানে জীবিত আছে, আরও মারা গেছে ওই যে কালু যেটা বলি, কালু বুলু, ওরা ছিল তিনজন, তিনজনের থেকে ওরা দুই ভাই মরে গেছে, কালু একাই আছে। এই যে পিছনের কুত্তাটা যে, এটা হচ্ছে কালু। ওরা তিনজন ছিল, তিনজনের থেকে দুইজন মরে গেছে আর ও একাই আছে। তো এই কালুর সাথে আবার যুক্ত হয়েছে ম্যাক্সি। তো ম্যাক্সি আর কালু দুজনে মিললা স্বামী স্ত্রী। তো এই স্বামী স্ত্রী মিল্লা আরও বাড়াইছে সাতজন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আরও সাতজন বাড়াই দিছে। তো সাতজন বাড়াইছে, কিন্তু সেইখান থেকে তিনজন আবার চলে গেছে আল্লাহর রাস্তায়, অর্থাৎ আল্লাহ তাদেরকে মৃত্যু দিছে, তারা গেছে। তো এখন আছে এই কালু আর ম্যাক্সির চারজন সন্তান, তো চারজন আর কালু ম্যাক্সি দুজন, ছয়জন, বর্তমানে ছয়জন আছে। তো এরা যাতে উপরে না উঠতে পারে সেই জন্য দেখেন এদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে। উপরে উঠা পেশাব পায়খানা করে যা ইচ্ছা তাই করে হয়, প্রত্যেকটা ঘরের দরজা, প্রত্যেকটা ফ্ল্যাটের দরজার সামনে যা ইচ্ছা তাই করে, এই জন্য এই ব্যবস্থা। কিন্তু এই ব্যবস্থা টিকে নেই, পরবর্তীতে দেখেন।
এ মা, কি সুন্দর ঘর বানাই দিছে তো করে, দেখছো? তোরা এখানে থাকস না কেন? কতগুলি টাকা খরচ করছে তোদের জন্য, হ্যাঁ কত সুন্দর ঘর বানাই দিছে, এখানে চুপচাপ থাকবি। কত সুন্দর ঘর বানাই দিছে, তোকে কত ভালোবাসা দেখছ, কত টাকা খরচ করে তোকে ঘর বানাইছে। দেখ এখানে আবার বালি দিয়ে রাখছে শুধু তোকে হাগুমুতু করার জন্য। অসহায় ফিল করছো তোমরা নিজেরে? অসহায় ফিল করছো? তোমরা নিজেদেরকে অসহায় ফিল করতেছো? কাঁদতেছো? কান্দো কেন? তোমাদের জন্য সুন্দর ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা তোমাদের জন্য। হ্যাঁ কান্দো কেন?
খুব সুন্দর ব্যবস্থা করছে তোমাদের জন্য।
তো অযথা টাকা খরচ, ওদেরকে ওইখানে রাখা যায়নি। তো দেখেন এইখানে যে একটা বেড়া দিয়ে দিয়েছিল সেটাও কিন্তু নাই। তো মেক্সি এখানে ঘুমায় আছে। তো আমি এখন বাইরে যাব, তো একটু চেক করে নিলাম যে আসলে এইখানে কে কে আছে, কারণ ওদের ভয়ে ঠিকমতো নামতেও পারি না। ওরা পরিচিত নাই অপরিচিত নাই, যারে তারে দেখলে ঘেউ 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 শুরু করে দেয়। এখানে যে বিড়ালটা দেখতেছেন, এই বিড়ালটা অনেকক্ষণ থেকে ডাকাডাকি করতেছে। তো এই বিড়ালের সাথে আর মেক্সির সাথে ভালো সম্পর্ক, মেক্সি এরা কামড়ায় না, কিন্তু মানুষ দেখলে ঘেউ ঘেউ করে। তবে অন্য অন্য চাইতে মেক্সি অনেকটা ভালো, শান্ত, সহজেই একটু ঘেউ ঘেউ কম করে। আর ওগুলা সহজেই ঘেউ ঘেউ শুরু করে দেয়, মানে মানে না, বাড়ির মানুষ কি অবাড়ির মানুষ কি কিচ্ছুই মানে না।